ওকে, এই যে ছবি।
এই দেখেন ভাই,
আচ্ছা,
আপনি চার্জিং পোর্টটা দেখলেও জাস্টিফাই করতে পারবেন যে
আসলে সবাই চার্জিং পোর্টটা দেখায় কেন করে একটু?
চার্জিং পোর্টটা দেখায় কেন, কারণ হচ্ছে আপনি এই পাশটা ঘষা মইসা একটা পলি লাগায় কিছু করতে পারবেন, ভিতরে ঘষাঘষির কোনো সুযোগ নেই।
আচ্ছা, ওকে, সিঙ্গেল
ইউএসএ আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর আছে। এই যে ফোর আলট্রা অনেকগুলো ইউনিট আছে, হ্যাঁ, এগুলো বক্স সহ। প্রথমে বক্স ছাড়াটা দেখাই, এটা হচ্ছে বক্স ছাড়া 512 GB, OnePlus 12, Snapdragon 8 Gen 3, হ্যাসেলব্লেডের ক্যামেরা দেখাই।
বক্স ছাড়া, একদম flagship last আপডেটেড phone. ওকে,
এটা হচ্ছে LLA USA variant
US এর ভেরিয়েন্ট। ওকে, আর এটা মেবি একটু ডেন্ট আছে তাই না?
box. কোনটা?
এই যে ক্যামেরার এখানে একটু ডেন্ট আছে, একদম হালকা।
এই যে ভাই হালকা, এটা ওইভাবে দেখা যায় না।
ওকে,
3 আলট্রা এটা হচ্ছে 12 GB 256 GB with box, with original cable, একদম ফ্রেশ কন্ডিশন। যারা একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস চাচ্ছেন 23 আলট্রা, তারা এই ডিভাইসটা দেখতে পারেন ভাই। 18 GB 512 GB, 18 GB 512 GB special edition, red colour, LG V40 ThinQ 8/128 15,000 টাকা, 15,000 টাকা, 8/128 জিবি,
512 GB, 18 GB 512 জিবির special edition, red colour, তাও লেদারের, 15,000 টাকা, 8 128 জিবি। ওকে, ওয়ান মার্কের ফোনগুলো 1 Mark 2, 1 Mark 3, এগুলো কিন্তু বড় ডিসপ্লের মধ্যে ফোন।
বড় বড় ডিসপ্লের মধ্যে বড় ব্যাটারি,
সনির মধ্যে যারা একটু বড় ব্যাটারি ব্যাকআপ ভালো চান, আর তারপর হচ্ছে বড় ডিসপ্লে চান, মুভি টুভি দেখতে বা গেমিং এর ক্ষেত্রে আপনার বড় ডিসপ্লেতে গেমিংটা করে মজা পাবেন, ওই ক্ষেত্রে 1 Mark 2 বা 1 Mark 3 দেখতে পারেন। জিবি 256 GB, তাই তো?
256 জিবি OnePlus 11, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2, 23 এটা 256 GB, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 2,
condition তো ফ্রেশ লাগছে, এটা কি সিম অ্যাক্টিভ কন্ডিশন?
একদম একদম সিম অ্যাক্টিভ কন্ডিশন ভাই।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন।
এই যে
আমরা আজকে আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যমুনা ফিউচার পার্কে আছি আমরা, লেভেল 4-এ, মোবাইল ফ্লোরে যেটা বলে। আমরা আজকে চলে আসছি আই ক্লাবে, আমাদের সাথে আছে ইভান ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। বাসার সবাই ভালো আছে? আচ্ছা, যেহেতু আমাদের ভিউয়ার্সের টাইমের অনেক মূল্য, আমরা আড্ডাটা ভিডিওর পরেই দিব।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ভিডিও পরে দিব।
আচ্ছা ঠিক আছে, এখন সরাসরি ভিডিওতে চলে যাব।
আচ্ছা, সরাসরি ভিডিওতে যাই। ভিডিওতে যাওয়ার আগে একটু বলি, এটা হচ্ছে যেহেতু আজকে একদম পহেলা দিন 2025 সালের 1 জানুয়ারি, একটা ভালো অফার দেওয়ার ট্রাই করব, খুব ভালো প্রাইসে ফোন দেওয়ার চেষ্টা করব।
ওকে
আমরা বেশি কথা বাড়াবো না, মানে ভিডিওটা শুরু করার আগে আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। শপটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 42-A1, টেলিটকের customer কেয়ারের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে শপে চলে আসতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে।
ওকে, তাহলে আজকে শুরু করি নাকি
তো আর কথা বলবো না, আমরা ভিডিও শুরু করবো। কোন পাশ থেকে শুরু করবো আতিক ভাই বলেন?
ভাই? 4 আলট্রা দেখছিলাম আপনার কাছে, এই যে
আচ্ছা, 4 আলট্রা যেহেতু আছে, 4 আলট্রাটাই দেখাই। এই যে 4 আলট্রা অনেকগুলো ইউনিট আছে, হ্যাঁ, এগুলো বক্স সহ। প্রথমে বক্স ছাড়াটা দেখাই। এটা হচ্ছে বক্স ছাড়া 512 GB, 12 GB, 12 GB 512 GB, lavender colour, green colour, এই ডিভাইসটা পাবেন মাত্র 91,000 টাকায়, 512 জিবি, 512 জিবি 91,000 টাকায়।
বক্স ছাড়া, 512 GB 4 ultra. 91,000 টাকায় 512 জিবি।
বক্স আছে দুই, ইউনিক কালার, ইউনিক কালার,
কালারটাও কিন্তু ইউনিক কালার, সহজে পাওয়া যায় না, তাই না? মানে 25 সালে এসে নতুন একটা অফার, নতুন একটা কালারের সাথে।
নতুন একটা কালার। আর যেটা আছে সবার পছন্দের যে কালারটা, natural titanium, most demandable colour, 24 ultra natural titanium. Natural titanium দুটোই বক্স 12 জিবি 256 জিবি, দুইটা যেটাই নেন মাত্র 91,000 টাকা। বক্স সহ নিল 91,000 টাকা, বক্স ছাড়া যেটা আছে 512 জিবি ওটাও 91,000 টাকা।
91,000 টাকা ছাড়া 512 জিবি 91,000 টাকায়। ওকে,
শুরুতেই বলছি আপনাকে যে অফার থাকবে, আপনি ভিডিও সামনের দিক যত যাবে তত অবাক হবেন আজকে। তারপর
মানে 25 সালে আসতে দেরি, 25 সাল শুরু হইতে দেরি, বাট অফারে দেরি নাই।
অফার আসতে দেরি নাই ক্লাব থেকে।
ওকে,
23 আলট্রা, 23 আলট্রা হচ্ছে 12 GB 256 GB with box, with original cable, একদম ফ্রেশ কন্ডিশন। যারা একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আছেন 23 আলট্রা, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। আজকের প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা।
এটা কি পলি করা না?
পলি করা ভাই, একদম চারপাশ পলি করা, চারপাশ একদম ফ্রেশ আছে। হ্যাঁ, আমি যদি আপনাকে পুরোটা খুলে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু খুললে আবার পলি করা লাগবে, এই জন্য আর খুললাম না।
ওকে,
কাস্টমার যখন আসবে আমরা খুলে দেখাবো, একদম 100% ফ্রেশ কন্ডিশন, মাত্র 74,000 টাকা।
অবশ্যই কমেন্ট করে জানান প্রাইসটা আপনার কেমন লাগলো, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে, তারপর আছে 23 প্লাস। 23 প্লাস এটা হচ্ছে বক্স সহ ইউনিট, এটা আছে 8 GB 256 GB, 8 GB 256 GB physical dual SIM. এই একটা আছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা ফিজিক্যাল ডুয়েল সিম প্লাস হচ্ছে auto call record, auto call record.
Auto call record.
এটা আপনার হাতে হচ্ছে 8 GB 512 GB, 8 GB 256 GB, green আছে 8 GB 256 GB with box.
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা। 8 256 উইথ বক্স 62, 8 জিবি 512 জিবি, এইটার অফার প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র 60,000 টাকা।
আর 512 জিবি যেটা
60 না ভাই, 59,000 টাকা, 59,000 টাকা, 512 জিবির।
60,000 টাকায়, 59,000 টাকায়। ওকে ওকে,
তারপর আছে 23, 23 এটা 256 জিবির, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 2,
condition তো ফ্রেশ লাগছে, এটা কি সিম অ্যাক্টিভ কন্ডিশন?
একদম একদম সিম অ্যাক্টিভ কন্ডিশন ভাই।
ওকে,
এই যে পলিটা দেখতেছেন না, এটা হচ্ছে কিন্তু একদম নতুন ব্র্যান্ড নিউ ফোনের পলি, এই পলিটা এখনো তোলা হয়নি।
আচ্ছা,
আপনি চার্জিং পোর্টটা দেখলেও জাস্টিফাই করতে পারবেন যে
আসলে সবাই চার্জিং পোর্টটা দেখায় কেন ই করে একটু?
চার্জিং পোর্টটা দেখায় কেন, কারণ হচ্ছে আপনি এই পাশটা ঘষা মইসা একটা পলি লাগায় কিছু করতে পারবেন, ভিতরে ঘষাঘষির কোনো সুযোগ নেই।
আচ্ছা,
হ্যাঁ, ভিতরে হচ্ছে আপনি ইউজ করলে ইউজের একটা স্পট থাকে, যত ইউজ হবে তত স্পট বেশি থাকবে, একটা আনফ্রেশনেসের ব্যাপার থাকবে, এইটা ধুলাবালি ময়লার একটা ব্যাপার থাকবে।
থাকবেই ইউজড ফোনের ক্ষেত্রে, হ্যাঁ। ওকে, একটু ধুলাবালি ময়লা একটা বুঝাই যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 49,500 টাকা, 49,500 টাকা।
ওকে ওকে, 49,500 টাকা। ওকে,
আচ্ছা, তারপর 22 আলট্রা দেখি না, 22 আলট্রা এই একটা ডিভাইস আছে, এটা অফার প্রাইজের ভাই। হ্যাঁ, অফার প্রাইজের, 25-এর নতুন offer, display change, display change, 22 ultra 12 GB 256 GB display change, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 42,000 টাকা ভাই, 42,000 টাকা, 40,000 টাকা, 40, 22 ultra,
অফার প্রাইসে 25-এর নতুন অফার, তাই তো? Display change, 22 ultra display change. Okay, 42,000 টাকায়। ওকে, 40,000 টাকায়। আচ্ছা, এটার ডিসপ্লে কি অরিজিনাল ডিসপ্লে না market original?
market original display, market original display.
Market original display
এই যে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, কপিগুলোতে ফিঙ্গার কাজ করে না, শুধু ডিসপ্লে চেঞ্জ।
প্রত্যেকটা, মানে এমনি কোনো ইস্যু নাই। আচ্ছা, মার্কেটে কিন্তু অরিজিনাল ডিসপ্লে লাগানো, কারো যদি কমের মধ্যে প্রাইসের মধ্যে মনে হয় যে না, আমি একটু কম প্রাইসের মধ্যে স্যাক্রিফাইস করে নিতে পারবো, আসলে
হ্যাঁ, মানে 21 আলট্রার দামে 22 আলট্রা, 22 আলট্রা, 2 আলট্রাটা ট্রাই করতে পারেন।
21 আলট্রার দামে 22 আলট্রা। যারা 1 আলট্রা নিতে চাচ্ছেন তারা কিন্তু 2 আলট্রাটা নিয়ে নিতে পারেন, ট্রাই করতে পারেন।
ওকে, শপে এসে না নিলেও শপে এসে দেখে যান, হোপফুলি আপনার পছন্দ হয়ে যাবে। তারপর দেখবো 21 আলট্রা, 21 আলট্রা 12 GB 256 GB, S21 ultra 12 GB 256 GB matte black.
12 GB 256 GB matte black, তাই না? ওকে,
আজকের প্রাইস হবে মাত্র 39,000 টাকা ভাই, 38,000 টাকা, 38,000 টাকা যান, 38,000 টাকা।
39,000 টাকায়, 38,000 টাকায়। ওকে, আসলে আমি ভাবছিলাম আজকে আইসা বার্গেনিং করবো, ভাই দিতে হবে।
এটা কিন্তু 256 জিবি, 256 জিবি ভাই, আমি কিন্তু 128 জিবির দাম বলছি আপনারে।
আর 256 জিবি। আচ্ছা, যেটা বলতেছিলাম, আমি ভাবছিলাম আজকে শপে এসে ভাই দিতে হবে, 2000 টাকা ডিসকাউন্ট সর্বনিম্ন আমি নিয়েই যাবো, বাট লাগতেছে না, আপনি অটোমেটিক ডিসকাউন্ট দিচ্ছেন।
না, এই লাগবে না, লাগবে না। আমি আপনাকে যেটা বলবো, যেই প্রাইস বলবো, এতে আপনি ডিসকাউন্ট চাওয়ার সাহসও পাবেন না ভাই।
আচ্ছা,
তারপর আছে S20 ultra, S20 ultra 8 128, 8 256, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
S20 ultra.
8 128-এর দাম থাকে মাত্র 28,000 টাকা, 8 256 দাম থাকবে মাত্র 30,000 টাকা, 28,000, 30,000।
ওকে, আচ্ছা,
তারপর কি দেখবো, এই যে এই পাশে আছে, এটা হচ্ছে S21, S21, S21 8 128, 8 256, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
S21, তাই তো? ওকে, 8 256,
8 128-এর দাম থাকবে মাত্র 25,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা 8 128, 8 256 26,000 টাকা, 26,000 টাকা, 24,000, 26,000।
24,000 টাকায়। ওকে, 26,000 টাকা। ওকে,
তারপর আছে 21 প্লাস, 21 প্লাস 8 GB 128 GB, 8 GB 256 GB.
21 প্লাস।
এটা 8 128, এটা 8 256।
ওকে, 8 128,
8 256 এটা ডুয়াল সিম, 8 128 single SIM, USA variant.
US এর ভেরিয়েন্ট। আসলে 21 প্লাসের ক্যামেরাটা জাস্ট দেখেন আপনি,
Single সিমের দাম থাকবে মাত্র 27,000 টাকা ভাই। ভাই স্ন্যাপড্রাগন এটা হচ্ছে 888, 888, স্ন্যাপড্রাগন 888,
888। ওয়াও, ওকে
888। এটা হচ্ছে 8 জিবি 128 জিবির প্রাইস থাকবে আজকে মাত্র 27,000 টাকা, 8 জিবি 256 জিবি 28,000 টাকা, 27,000, 28,000, মাত্র 1,000 টাকা কম বেশি।
ওকে, আচ্ছা, স্টোরেজ কিন্তু পাচ্ছেন double.
S22 plus, S22 plus 8 GB 256 GB, 8 GB 128 GB দুটো ভ্যারিয়েন্ট আছে। 128 জিবি নিলে দাম পড়বে মাত্র 35,000 টাকা, 256 জিবি নিলে দাম পড়বে মাত্র 38,000 টাকা।
ওকে,
তারপর এই একটা বক্স সহ ডিভাইস দেখে ভাই,
বক্স সহ,
বক্স অরিজিনাল চার্জার সহ, আমি একটু এটা দেখাই।
অরিজিনাল চার্জার সহ,
হ্যাঁ, 20 প্লাসের তো বক্সই পাওয়া যায় না, সেখানে original charger,
S20 প্লাসের অরিজিনাল চার্জার সহ।
original box, original charger, এটা কিন্তু একদম 100% অরিজিনাল চার্জার,
ওকে, কেবলটাও যদি দেখি একদম যেভাবে নিচে ওইভাবে প্যাকেট করে সেল করছে, তাই না? এটা কি কাস্টমার থেকে নেওয়া?
ওইভাবেই কাস্টমারের থেকে নেওয়া।
এর জন্যই। এটার মেবি সিম স্লটটা চেঞ্জ নাকি ভাই?
হ্যাঁ ভাই, সিম স্লট চেঞ্জ, আগেরটা একটু ফাটা ছিল, এখান থেকে একটু ফাটা ছিল, আমরা সিম স্লটটা চেঞ্জ করে ফেলছি, একটা ভালো সিম স্লট বসায় দিছি।
সিম স্লটটা চেঞ্জ। ওকে ওকে, ফাটাটা চেঞ্জ করে আর যে একটা ভালো। আচ্ছা আচ্ছা, ওকে, কেউ যদি ফাটা সহ নিতে চায় তাহলে তো নিতে পারবে, সমস্যা নেই।
8 জিবি নিতে পারবে, 8 জিবি 128 জিবি, 8 128 20 প্লাস, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র বক্স চার্জার সহ 21,000 টাকা।
ওকে, এরপরে কোয়ান্টাম 2 82, তাই না?
এই যে ভাই কোয়ান্টাম 2, কোয়ান্টাম 2 A82, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা কালার হবে, দুইটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে।
আচ্ছা,
বডি কন্ডিশন বেশ ফ্রেশ আছে। লাইট কার্ভের একটি ডিসপ্লে, হালকা কার্ভ, হ্যাঁ হালকা কার্ভ, গেমিং একটি ডিভাইস।
লাইট কার্ভ না? ওকে,
এই ডিভাইসটা আজকে দাম থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, 21 না ভাই, 20,500 টাকা থাকবে, 20,500 টাকা থাকবে।
21,000 টাকায়। ওকে, 20,500 টাকা। ওকে,
A53 5G, A53 5G, 6 GB 128 GB, A53 5G, এইগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
A53 5G। ওকে, 18,000 টাকা A53 5G।
A53 5G in display ফিঙ্গারের।
25-এ মনে হয় দাম কমে গেল ফোনের, না?
25-এ দাম কমে নেই, দাম একটু কমায় দিলাম বছরের।
আসলে ইউটিউবে যেরকম দেখি হুড় হুড় করে দাম কমলো, ঝড় তুফানের বেগে দাম কমলো।
আচ্ছা একটা দেখাই Note 10 plus, Samsung Galaxy Note 10 plus, এটা হচ্ছে ভাই ব্যাকশেল চেঞ্জ আর এস পেনটা চেঞ্জ, S pen back shell, হ্যাঁ কাজ করে, S pen change, back shell change.
এসপেনটা চেঞ্জ কাজ তো করে। আচ্ছা, কাজ করে।
এই ডিভাইসটা ডিসপ্লে 100% অরিজিনাল ডিসপ্লে।
ওকে,
এই ফোনটা আজকে দাম থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায় নোট 10 plus.
Note 10 plus.
ওকে
Note 10 lite, Note 10 lite BD official, বাংলাদেশের অফিসিয়াল নোট 10 লাইট, 8 GB 128 GB Note 10 lite, এটার দাম থাকবে মাত্র আজকে 26,500 টাকা, 26,500 টাকা BD official.
ওকে, 26,500 টাকায়। ওকে,
স্যামসাং তো মোটামুটি শেষ করেই দিলাম, এইবার কোনটা দেখাবো বলেন? সনি দেখাই দিই না?
সনি দেখাবেন?
সনি দেখাই, সনি প্রথম দেখাই Xperia 5,
চলেন সনি শুরু করি। Sony Xperia 5 huge একটা কালেকশন আছে এর কাছে,
Sony Xperia 5, huge একটা কালেকশন আছে এক্সপিরিয়া 5, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 6 জিবি 64 জিবি, 6 64 12,000 টাকা।
12,000 টাকায়। ওকে,
এইটা আছে Xperia 10 Mark 3,
10 Mark 3
10 Mark 3, Xperia 10 Mark 3, আজকে এটার প্রাইস থাকবে 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
12,000 টাকায় 10 Mark 3।
10 Mark 3ও 12,000 টাকা।
Wow, ওকে, 10 Mark 3 কি ভাইয়ের কাছে দুইটা, প্রত্যেকটা কালারই আছে না?
Xperia 10 Mark 4,
এই যে দুইটা কালার আছে আরো।
এই যে হ্যাঁ কালার আছে, সবগুলো কালারই আছে,
ওকে, দুইটা তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু কালারের। আচ্ছা, ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখবো আমরা এই যে 10 Mark 4, 10 Mark 4-এরও হিউজ কালেকশন আছে, কালার সবগুলোই নিতে পারবেন, হ্যাঁ আপনার পছন্দের সবগুলো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
10 Mark 4, খুবই huge একটা কালেকশন। আচ্ছা, আমি নিই। ওকে, আমি যতটুকু জানি 10 Mark 4 তো ডুয়েল সিম হয়, dual সিম হয়।
10 Mark 4 dual SIM, physical SIM, e SIM, 10 Mark 4, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা, 15,000 টাকা আজকে, 15,000 টাকা আজকে 10 Mark 4, 10 Mark 4।
ওকে, 15,500 টাকায়, 15,000 টাকায়। ওকে, 15,000 টাকায় 10 Mark 4। যারা গেমিং একটা ভালো ফোন চাচ্ছেন, প্রসেসর ইউজের মধ্যে হ্যাং করবে না, ল্যাগ দিবে না, তারা কিন্তু সোনির ফোনগুলো নিতে পারেন।
Sony ফোনগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারবে।
সনি কিন্তু চমৎকার একটা ফোন।
আচ্ছা, সনির একটা ডিভাইস আছে Xperia 1 Mark 2, 1 Mark 2,
1 Mark 2, আসলে 1 মার্কের ফোনগুলো, 1 Mark 2, 1 Mark 3, এগুলো কিন্তু বড় ডিসপ্লের মধ্যে ফোন।
বড় বড় ডিসপ্লের মধ্যে, বড় ব্যাটারি।
সনির মধ্যে যারা একটু বড় ব্যাটারি ব্যাকআপ ভালো চান, আর তারপর হচ্ছে বড় ডিসপ্লে চান, মুভি টুভি দেখতে বা গেমিং এর ক্ষেত্রে আপনার বড় ডিসপ্লেতে গেমিংটা করে মজা পাবেন, ওই ক্ষেত্রে 1 Mark 2 বা 1 Mark 3 দেখতে পারেন।
1 Mark 3টা গেমিং এর জন্য বেস্ট একটি ডিভাইস।
তো হ্যাঁ, বেস্ট একটা ফোন। তো 1 Mark 2 প্রাইসটা কত রাখছেন আজকে?
1 Mark 2 আজকে ভাই 19,500 টাকা থাকবে, 19,500 টাকা থাকবে 1 Mark 2।
19,500 টাকায়। ওকে,
Aquos R6,
Aquos R6
Aquos R6, এটাও একটা gaming device. Aquos R6 curve display একটি ডিভাইস, এটা In display finger,
in display finger. আর আরেকটা কথা হচ্ছে যে মার্কেটে অনেকগুলো Aquos R6 আছে, অনেকগুলো জলছাপ পড়া থাকে, কি থাকে।
জলছাপ থাকবে না, জলছাপ থাকলে দাম কম থাকবে।
ওকে, জলছাপ পড়া থাকবে না, জলছাপ ছাড়া একদম ফ্রেশ ডিসপ্লে থাকবে, তাই না?
হ্যাঁ, একদম ফ্রেশ ডিসপ্লে থাকবে, 19,500 টাকা, 19,500 টাকা একদম fresh display.
19,500 টাকা। ওকে,
Arrows F52, Arrows F52, এটাও কার্ভ ডিসপ্লে, মানে নোট 10, স্যামসাং যে নোট 10, হ্যাঁ স্যামসাং নোট 10-এর একদম কপি, মানে হুবহু খালতো ভাই, হ্যাঁ ফটোকপি মেশিন দিয়ে বের করা খালাতো ভাই।
মানে কপি বলতে ফটোকপি মেশিন দিয়ে বের করা। ওকে,
এইটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকায় পলি করা না,
মানে নোট 10-এর টেস্ট নিতে পারবেন আপনি এটাতে।
এটা পলি করা,
ভাই এটাতে পলি যে লাগাইছি, পলিও নোট 10-এর পলি লাগাইছি, নোট 10-এর পলি করা।
নোট 10-এর পলি করা। ওকে, তারপরে কি দেখাচ্ছে?
তারপর এলজির ডিভাইস আছে V40 ThinQ, LG V40 ThinQ 8/128, 15,000 টাকা, 15,000 টাকা, 8/128 জিবি।
V40 thing নাকি? হ্যাঁ, 15,000 টাকায় 8 128 জিবি। ওকে, এলজির ক্যামেরাও কিন্তু মারাত্মক ক্যামেরা, খুবই মারাত্মক।
এলজি ক্যামেরা অনেক ভালো কোয়ালিটির ক্যামেরা ভাই।
ওকে
এগুলো চার্জ নেই, চার্জ থাকলে আপনার একটু দেখাই দিতে পারতাম। এই পাশে পিক্সেলটা দেখাই, হ্যাঁ পিক্সেলের ডিভাইস কম আছে আজকে, যদিও পিক্সেলটা দেখাই দিই।
ওকে,
প্রথম আছে Pixel 5a 5G, Pixel 5a 5G আজকের প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 17,000 টাকা আজকে, 17,000 টাকা Pixel 5a 5G।
5A 5 17,500 টাকায়। ও 17,000 টাকায়। okay,
Pixel 6 Pro, Pixel 6 Pro, Pixel 6 Pro price থাকবে আজকে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা পিক্সেল 6 প্রো।
30,000 টাকায়। এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখবো ভাই Pixel 7, Pixel 7 with box, Pixel 7 with box with original cable.
পিক্সেলের Pixel 7। Okay, with box. Okay,
Pixel 7 পাচ্ছেন আজকে মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায় বক্স সহ, হ্যাঁ বক্স সহ।
34,000 টাকায় পিক্সেল 7। ওকে, এটা মেবি একটু ডেন্ট আছে, তাই না?
বক্স কোনটা?
এই যে ক্যামেরার এখানে একটু ডেন্ট আছে, একদম হালকা।
এই যে ভাই হালকা, এটা ওইভাবে দেখা যায় না, এই হালকা, এইটা মাইনর স্ক্র্যাচ ডেন্ট এগুলো থাকবেই ইউজ ফোনে।
ওকে ওকে,
একদম ফ্রেশ পাইতে হলে তো আপনার আপনার বডি চেঞ্জ প্রোডাক্ট নিতে হবে, তাছাড়া সম্ভব না।
বডি চেঞ্জ প্রোডাক্ট আছে, মানে ইউজ ফোনে টুকিটাকি স্ক্র্যাচ। আসলে আমি আমার হাতের ফোনটার কথা বললেও টুকিটাকি স্ক্র্যাচ আছে।
টুকিটাকি স্ক্র্যাচ থাকবেই, টুকিটাকি থাকবেই। তারপর আমরা এই পাশে ইয়াটা দেখি একটু, এই যে একটা রেডমির ফোন আছে,
Okay,
Redmi Note 13 Pro Plus, Note 13 Pro Plus একদম নতুন কন্ডিশন, প্রো প্লাস 12 জিবি 256 জিবির, এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা, সে একদম সিম অ্যাক্টিভ কন্ডিশন।
Redmi Note 13 Pro Plus 28,500 টাকায় সিম অ্যাক্টিভ কন্ডিশন বলা যায়, তাই না? ওকে
এইবার আমরা একটু ওয়ান প্লাসে আসি, ওয়ান প্লাস একদম লো সেগমেন্ট থেকে শুরু করি।
ওকে, 80।
OnePlus 8T, OnePlus 8T, OnePlus 8T এটা হচ্ছে 8, একটু দেখি কনফিগারেশনটা, 8 জিবি 128 জিবি, 8 128, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা।
ওকে ওকে, 20,000 টাকায়।
ওয়ান প্লাস 8T মাত্র 20,000 টাকা।
ওকে,
তারপর আছে OnePlus 10R, OnePlus 10R 8 256, OnePlus 10R 12 256, 12 256 OnePlus 10R আজকে মাত্র প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা অফার প্রাইস থাকবে,
10R 12 256, 22,000 টাকায়। ওকে, অফার প্রাইস থাকবে, নতুন বছরের নতুন অফার।
নতুন বছরের নতুন অফার।
ওকে, তারপরে কি আছে?
ওকে, তারপরে আছে 10 Pro, 10 Pro 8/256, OnePlus 10 Pro 8/256-র আজকের প্রাইস থাকে মাত্র 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা OnePlus 10 Pro matte black curve display.
10 Pro, ফুল ম্যাটের সাথে আসছে, তাই না? ওকে, 30,000 টাকায় matte black colour 10 Pro. Okay,
OnePlus 11,
OnePlus 11,
OnePlus 11, OnePlus 11 হচ্ছে কয় জিবি একটু দেখি তো আমরা, 16 GB 256 GB, 16 256 GB OnePlus 11।
16 GB 256 GB, তাই তো?
এটা হচ্ছে Snapdragon 8 Gen 2, Snapdragon 8 Gen 2।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। প্রাইস একটু বেশি হয়ে যায় না ভাই?
ভাই এটা তো হচ্ছে 16 জিবিরটা, 16 জিবিরটা।
16 জিবিটা ঠিক আছে, তারপরে কিছুটা ডিসকাউন্ট করা যায়।
আচ্ছা, কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো, আপনার চ্যানেলের রেফারেন্স দিলে কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো, কিছু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, রেফারেন্স দিলে কিছুটা ডিসকাউন্ট থাকবে। ওকে,
ওকে, তারপর দেখবো OnePlus 11R special edition, এটা কয় জিবি একটু দেখি,
special edition লাগতেছে। ওকে,
18 GB 512 GB, 18 GB 512 GB special edition, red colour.
512 GB, 18 GB 512 জিবির special edition, red colour, তাও লেদারের কন্ডিশন।
হ্যাঁ, 44,000 টাকা আজকে মাত্র, 44,000 টাকা মাত্র, special addition 18 জিবির।
44,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 11R special edition. Okay,
OnePlus 12, এই যে OnePlus heart, OnePlus 12, OnePlus 12 Snapdragon 8 Gen 3, হ্যাসেলব্লেডের ক্যামেরা।
একদম flagship last updated phone. ওকে,
এইটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা, 62,000 টাকায় OnePlus 12।
62,000 টাকায় OnePlus 12।
এটা হচ্ছে একদম ইয়ার স্টার্টিং অফার, বছরের শুরুর অফার, মাত্র 62,000 টাকায়।
ওকে ওকে, আচ্ছা,
এপাশে আইফোনে অনেকগুলো ডিভাইস আছে, আইফোনটা দেখাই। আইফোন দেখানোর আগে ভিভোর এই ডিভাইসটি একটু দেখাই, Vivo X80 with full box, Vivo X80, এটা হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB with full box.
okay,
আজকের প্রাইস হবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকায় Vivo X80।
33,000 টাকায় ভিভো X80, তাই তো? Okay, curve display, in display finger পাচ্ছেন ফোনটির সাথে, আর ভিভোর কিন্তু flagship model.
এ flagship phone, এটা flagship phone, Vivo X series মানেই flagship. আইফোন দেখি আমরা, আইফোন এই পাশ থেকে শুরু করি।
Okay,
iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max 128 GB golden colour, তিনটা কালারই আছে, 128 জিবি 256 জিবি।
12 Pro Max, white colour, blue colour, golden colour, যে কালারই চান পাওয়া যাবে। ওকে,
128 জিবির দাম থাকবে আজকে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকায়,
256 জিবির দাম থাকবে মাত্র 60,000 টাকা, 60 না ভাই, 59,000 টাকা, 59,000 টাকা, 58,000 টাকা, 59,000 টাকা, 128 256।
59,000 টাকায়। ওকে, আচ্ছা,
তারপর আছে 12 Pro, 12 Pro
12 Pro, এগুলো battery health কিরকম থাকবে 12 Pro Max?
এটা 88 প্লাস থাকবে সবগুলো, 8 প্লাস থাকবে সবগুলো।
88 প্লাস থাকবে। ওকে, ভেরিয়েন্ট কোন গ্লোবাল ভেরিয়েন্ট থাকবে নাকি?
ইউএসএ আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর আছে,
Okay, Singapore, US,
তারপর দাঁড়ান একটু দেখাই, একটু আপনার ইয়া করেই দেখাই। এটা হচ্ছে চায়না,
China. Okay,
এটা এটা আছে Hong Kong,
Hong Kong, China, US তিনটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
Hong Kong, China, ইউএস আছে।
ওকে, সিঙ্গাপুরও আছে তাই তো?
আচ্ছা হ্যাঁ, 12 Pro, 12 Pro 256 GB, iPhone 12 Pro 256 GB, আজকের প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
ওকে,
45,000 টাকায় 12 Pro 256 GB, USA variant.
45,000 টাকায় 12 Pro। ওকে, ইউএস এর variant. Okay,
iPhone 11 Pro Max, iPhone 11 Pro Max 256 জিবির দাম থাকবে মাত্র 38,000 টাকা, 64 জিবি দাম থাকবে মাত্র 36,000 টাকা।
11 Pro Max. ওকে, গ্রাফাইট এবং ডিপ গ্রিন না?
Deep green. 11 Pro, 11 Pro 256 GB, 11 Pro 256 price থাকবে আজকে মাত্র 37,000 টাকা।
11 Pro এটা ভেরিয়েন্টটা কোনটা থাকবে?
ভ্যারিয়েন্ট থাকবে, দেখাই, এটা হচ্ছে LLA USA variant.
US এর ভেরিয়েন্ট। ওকে, আর 88+ থাকবে এটাও নাকি?
এটা দেখায় দি ব্যাটারি কত আছে,
ওকে, ব্যাটারি কত আছে দেখে, এখানে 89%।
89, 89% যা আছে সামনাসামনি।
এখানে লুকোচুরি কিছু নেই, যা আছে সামনাসামনি খুলে দেখানো হবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা।
ওকে, 37,000 টাকায়।
iPhone 11, iPhone 11 64 GB 128 GB, 64 GB price থাকবে মাত্র 30,000 টাকা, 128 জিবি দাম থাকবে মাত্র 32,000 টাকা।
ওকে ওকে, দুটাই তো এখানেও সেম কন্ডিশন থাকবে তাই না?
সেম কন্ডিশন থাকবে, সেম কন্ডিশন।
সেম কন্ডিশন থাকবে।
আইফোন 11 এটা হচ্ছে অফার প্রাইসের, এটা ব্যাটারি হেলথ কম আছে, ব্যাটারি হেলথ কম আছে, 18 নিচে আছে ব্যাটারি হেলথ, এবং হচ্ছে এটা ডিসপ্লেটা আননোন পার্ট, মানে ডিসপ্লে হচ্ছে আর একটা আইক্লাউড ফোন থেকে লাগানো, ডিসপ্লেটা আইফোনের ডিসপ্লেটা খুলে এটাতে লাগানো।
ও আচ্ছা আচ্ছা, আইফোনেরই অন্য একটা ফোন থেকে ডিসপ্লে খুলে এটাতে শিফট করা হয়েছে।
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, 22 না 21,000 টাকা আজকে, 21,000 টাকা।
22,000 টাকা। ওকে, 21,000 টাকা। ওকে, XS.
iPhone XS, iPhone XS 64 GB দাম থাকবে আজকে মাত্র 21,500 টাকা, 256-এর দাম থাকবে মাত্র 25,500 টাকা, 21,500, 25,500।
ওকে ওকে,
তারপর iPhone 8 plus, iPhone 8 plus আজকে দাম থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা আইফোন 8 প্লাস, 8 প্লাস খুবই হ্যাঁ ভাই, 5.5 ইঞ্চি ডিসপ্লে।
15,000 টাকা আইফোন 8 প্লাস। 8 প্লাস তো খুবই বড় ডিসপ্লের একটা ফোন, প্লাস হচ্ছে 8 প্লাসের ক্যামেরাও কিন্তু মারাত্মক।
8 প্লাসের ক্যামেরা কোয়ালিটি আপনার একটা ছবি তুলেই দেখাই আজকে।
ওকে,
8 প্লাসের ক্যামেরাটা দেখাই দিই আপনারে, এটা ক্যামেরা কোয়ালিটি কেমন হয়। আর একটা ফোন নেই, কি ফোন নিব, যে কোনো একটা ফোনের ছবি তুলি।
নেন ওয়ান প্লাসটাই নেই নাকি?
আচ্ছা, ওয়ান প্লাস স্পেশাল এডিশনটা নেই,
চমৎকার স্পেশাল এডিশন। নেন ওয়ান প্লাসের ছবি, লাইভ ছবি দেখতেছি আমরা।
একটু পোর্ট্রেটে যাই। এই দেখেন ভাই,
ওকে, এই যে ছবি, মারাত্মক ছবি কিন্তু। আর এটা তো সব ঠিক থাকবে না?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
ফিঙ্গারপ্রিন্ট
ব্যাটারি আছে 79, 79 আছে ব্যাটারি হেলথ, 15,000 টাকা মাত্র।
ওকে ওকে,
আইফোন 6s 9,000 টাকা মাত্র, 64 জিবি, মাত্র 9,000 টাকা, 6s 64 জিবি।
মাত্র 9,000 টাকা আইফোন 6s, তাই তো?
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও
তো 25 সালে 1 তারিখে, মানে প্রথম দিনে, যে আজকের মতো এতটুকু অফার থাকবে।
প্রথম দিনে।
অফার প্রাইসে ফোনগুলো অনলি দেখানো হলো আপনাদের। এছাড়াও রেগুলার প্রাইসে আপগ্রেডের যে কোনো মডেল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you so much.